আমার খবর।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
প্রায় 5 বছর পর পর্যটকদের জন্য খুলে যাচ্ছে world living heritage site Santiniketan তথা বিশ্বভারতীর দরজা। আপাতত ট্রায়াল হিসেবে শুধুমাত্র রবিবার এই সুযোগ পাবেন পর্যটকেরা বলে জানিয়েছেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। জুলাই মাসের শেষ থেকেই এই ট্রায়াল শুরু করার কথা ভাবছেন তারা। ট্রায়াল সফল হলে নভেম্বর মাস থেকে আরও বড় পরিসরে চলবে এই কর্মকাণ্ড। ঠিক কীরকম বিষয়টি উপাচার্য জানালেন, প্রায় 1 থেকে দেড় ঘন্টার প্যাকেজ থাকবে পর্যটকদের জন্য। টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। একদিনে মোটামুটি চারটি ব্যাচকে প্রবেশাধিকার দেওয়া হবে। প্যাকেজের মধ্যে থাকছে পাঠভবন, সিংহসদন, উপাসনা গৃহ, কালোবাড়ি সহ পুরো বিশ্বভারতী ক্যাম্পাস দেখার সুযোগ। শেষে থাকছে সঙ্গীত ভবনের একটি লাইভ পারফরম্যান্স। আপাতত টিকিট মিলবে অফলাইনে, তবে ট্রায়াল সম্পূর্ণ হলে অনলাইনে টিকিট বুকিং করতে পারবেন পর্যটকেরা এবং সেক্ষেত্রে শুধু রবিবার নয়, সপ্তাহে 4 থেকে 5 দিন এই সুযোগ থাকবে পর্যটকদের জন্য। এই খবরে স্বভাবতই খুশির হাওয়া পর্যটক মহলে।
আমাদের হেরিটেজ, you know that আমাদের ইউনিভার্সিটি ইউনেস্কো ওয়ার্ল্ড লিভিং হেরিটেজের উপাধি পেয়েছে এবং সেইটা যেহেতু এটা বন্ধ ছিল 5 বছর, আমাদের কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে। রাস্তাঘাট টুরিস্টকে এ করে অ্যালাউ করার আগে আমরা কিছু প্রিপারেশন নিচ্ছি, সিকিউরিটি থেকে আরম্ভ করে কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে। সেটা আমাদের বর্ষার জন্য, এত কন্টিনিউয়াস বৃষ্টির জন্য একটু আটকে গেছে। হতে পারে এই মাসের শেষের দিকে, না হলে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর আমরা স্টার্ট করে দিচ্ছি হেরিটেজ ওয়ার্ক ট্যুরিজম। এবং তাতে আমরা সানডে আমরা স্টার্ট করছি ট্রায়াল বেসিসে, সানডে, অনলি সানডে। রবীন্দ্র ভবন আমাদের সানডে খোলা আছে, রবীন্দ্র ভবনের সঙ্গে টাই আপ করে সানডেতে খোলার চেষ্টা করছি এবং সেটা ট্রায়াল বেসিসে। এটা আমাদের সাকসেস হলে এরপরে নভেম্বর থেকে আমরা 5 দিন 6 দিন খুলে দেবো এটা। আর এটা হচ্ছে আমাদের একদিনে চারটে ব্যাচ ভিজিট করবে, এক একটা ব্যাচে 1 ঘন্টা 20 থেকে আধা এক দেড় ঘন্টার মতো ভিজিট আছে। তাতে ডিফারেন্ট প্রোগ্রাম, রবীন্দ্রনাথ ঠাকুর, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের ডিফারেন্ট যে এগুলো আছে, আইটেমগুলো, যেমন পাঠভবন ক্লাস হওয়ার কথা যেখানে, সেগুলো দেখানো, আশ্রম, তারপরে নতুন বাড়ি, কালো বাড়ি, ছাতিমতলা, উপাসনা মন্দির। তারপরে লাস্টে আমাদের প্রোগ্রাম হবে, যেহেতু ওটা লিভিং হেরিটেজ উপাধি পেয়েছে, সঙ্গীত ভবন আমাদের ব্যাকবোন, সঙ্গীত ভবনে একটা ড্যান্সের প্রোগ্রাম লাস্টে করে শেষ, লাস্টে করে সেইটা ওরা এনজয় করবে। 5 মিনিটের একটা প্রোগ্রাম হবে, ড্যান্সের প্রোগ্রাম, গান ড্যান্সের প্রোগ্রাম হয়ে সেটা তারপরে এক্সিট। এটা হচ্ছে দেড় ঘন্টার প্রোগ্রাম।
হ্যাঁ, বুকিং টিকিট আমরা এখন ম্যানুয়াল টিকিট যেমন রবীন্দ্র ভবনে করা হচ্ছে সেরকমই হবে। নভেম্বর থেকে আমরা অনলাইন বুকিং শুরু করাচ্ছি, ওটার জন্য প্রিপারেশন চলছে অনলাইন। না, সেটা না, নভেম্বরে আমাদের এখন প্রিপারেশন চলছে। আমরা এজেন্সিকে ধরছি, যে এজেন্সি পুরো পারফেক্ট অনলাইন, পুরো টিকিট অনলাইন বুকিং এভরিথিং করবে। এটাতে চলছে প্রসেস। এগুলো একটা দু একটা এজেন্সির সঙ্গে কথা বলেছি যারা এই জিনিসটা করবে। সেটা নভেম্বরের আগে অসম্ভব হবে না। তবে আমরা হেরিটেজ খুলে দিচ্ছি নেক্সট উইক। নেক্সট উইক যদি না হয় তো নেক্সট টু নেক্সট উইকে আমাদের এটা স্টার্ট হয়ে যাবে। এবং 120, 1 ঘন্টা 20 মিনিটের ভিজিট হবে চারটে ব্যাচে। আমাদের ভলেন্টিয়ার তৈরি, চারটে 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 আটটা, এক একটা ব্যাচে চারজন ভলেন্টিয়ার থাকবে। তাদেরকে ট্রেনিং দেওয়া হয়ে গেছে, পুরো স্টোরিটা ওরা তৈরি করে ফেলেছে, যে পুরো গাইড কিভাবে গাইড করবে সেইভাবে এক একটা ব্যাচকে ওরা।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স। প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।